ভগবত গীতা দ্বিতীয় অধ্যায়। এই দ্বিতীয় অধ্যায়ে শ্রীকৃষ্ণ দ্বারা বর্ণিত আছে, অর্জুন যখন যুদ্ধের প্রারম্ভে শোকাহত, তখন ভগবান শ্রীকৃষ্ণ আত্মার বিশ্লেষণে বলেছেন, আত্মা সর্বদা দেহের সঙ্গে জন্মে এবং দেহের সঙ্গেই বিনষ্ট হয়। দেহ নাশে আত্মারও নাশ হয়, কেননা যে জন্মে তার মৃত্যু নিশ্চিত, যে মরে তার জন্মও নিশ্চিত। সুতরাং জন্ম মৃত্যু অবশ্যম্ভাবী। তথাপি হে মহাবীর অর্জুন, তোমার শোক করা উচিত নয়। তাই শ্রীকৃষ্ণ অর্জুনকে শোক হতে নিবৃত্তি থাকতে বলেছেন। শরীরের এই জন্ম মৃত্যু প্রবাহকে রোধ করার ক্ষমতা কারোর নেই। জাগতিক বস্তু মাত্রেরই প্রতি পলে রূপের পরিবর্তন ঘটে চলেছে। জীবের শরীরেতেও অনুক্ষণ পূর্বেকার রূপের মৃত্যু ঘটে চলেছে, আবার নতুন রূপের জন্ম হচ্ছে এবং সাথে সাথেই সেই নতুন রূপটিরও মৃত্যু ঘটছে। এই প্রবাহ চিরকাল। আমাদের পূর্বেকার 84 লক্ষ দেহের একটি দেহও তো এখন বেঁচে নেই, অতএব এই দেহটিও থাকবে না। এটিই সত্য এবং কঠিন বাস্তব। কাজেই হে অর্জুন, এ সমস্ত বিবেচনা করে শোক পরিহার করাই তোমার বুদ্ধিমানের মতো কাজ হবে।